সত্যি কি ভুলতে পারবো কোনোদিন সবটা? হ্যাঁ, স্মৃতির পাতায় হয়তো ধুলো জমবে, কিন্তু সবটাকে ভুলতে আদেও পারবো? তার তাকানো, তার কথা বলার ধরন, তার হাসি, আমার প্রতি তার যত্ন, সত্যি কি ভোলা সম্ভব? আর যদি সবটা ভুলে যায় তাহলে সেটা কি ভালোবাসা ছিল? ভালোবাসা যে ভোলা যায় না, তাকে হয়তো সেই দিনে সম্পূর্ণ ভুলতে পারবো যেদিন এই পৃথিবী বলবে আমার।